মেহেরপুরের গাংনী উপজেলার মটমুড়া গ্রামের বাঁশবাগান থেকে তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার সকাল দশটায় ভূমিষ্ঠ পরিচয়হীন জীবিত কন্যা শিশু উদ্ধার করেছেন পুলিশ।
আমরা তো ওটা জানি না, স্থানীয় লোকজন
বাচ্চাটা এখন পড়েছিল, আমার চা শ্বশুররা দেখছে, দেখার পরে আমার দেখে বলে আমার এক ননদ। আমি আবার গেলাম গিয়ে হয়েছে পেলে আমি বলছি যে বাচ্চা নেবো কি, আমার এক চা শ্বশুর আবার গামছা দিল, পালাম হলে ঝাড়ের তুলে মসজিদের সামনে যে কানছিল, তাকাইছিল, পিপি লাগছিল, মাঝি লাগিছিল। দিয়ে আমি আবার গাম দেওয়ার গামছা দিল, গামছাটাতে জড়িয়ে নিয়ে আমরা চলে আসলাম। সাড়ে দশটার দিকে আমরা পাইছি।
আচ্ছা, তারপরে আপনার আপনার ছেলে মেয়ে কটা?
আমরা রাখি তিনটা, একটা মেয়ে, দুটা মেয়ে, একটা ছেলে।
তিনটে। আর এটা কি মেয়ে?
এটা মেয়ে।
আমি গিয়েছিলাম পূজা দেখতে, বুঝছেন? আমি দেখছি যে একটা বাচ্চা ওনারা হলো ওখানে ওই স্থানীয় লোকজন পেয়েছে। এবার আমাকে বলছে ভাই এখানে বাচ্চা পাওয়া গেছে, বাচ্চাটা কার? আমরা তো ওটা জানি না, স্থানীয় লোকজন সব পেয়েছে। আমরা ওনাদের সাথে সহযোগিতা করে বাচ্চাটা যত দ্রুত আমি আর এই যে হুসাইন ভাই আমরা দুজনে মিলে নিয়ে চলে এসেছি মোটর সাইকেলে। আমাদের একটু হেল্প করছে ওই ভাই।
একটা লেবার আছে, আমি ওখানে গাছ কাটছিলাম। এইখান থেকে বাচ্চাটা একটা বাচ্চা দেখিছে যে কাঁদছে, কাঁদার পরে ও লোকজনকে যখন বলিছে সাথে সাথে ওইখানে জিয়ার বউ আর বউ দাঁড়াইছিল ওইখানে, ও বাচ্চাটা ওইখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে তারপর করছি কি, ওইখানে বাচ্চাটা আমি দেখার পরে আমি সিরাজ চেয়ারম্যানকে রিং দিলাম যে ভাই এরকম সমস্যা ঘটে গেছে। তো বললো আমি থানায় জানাইছি। যে থানায় জানানোর পরে ওসি সাহেব ওখান থেকে বলছে যে বাচ্চাটা যদি চিকিৎসা প্রয়োজন হয় তাহলে আপনারা বাচ্চাটাকে হাসপাতালে ভর্তি করান।
দোকানে মাথায় বসে আছি, এর মধ্যে এবার একটা ছেলে বলছে যে ভাই আসেন তো, এখানে মানে একটা বাচ্চা পড়ে আছে, শব্দ হয়েছে মানে কাঁদছে। তাই আমি ওকে ধমক দিলাম, এখানে বাচ্চা আমি কোথায়? তাই আমি বসে আছি। এর মধ্যে আয়ব আলী নামে একটা পরিচিত, ও মাঠ থেকে আসছে। তোকে আমি বললি দেখো তো চাচা এখানে মানে একটা বাচ্চা আছে নাকি, পাগল কি বলছে কিনা। তো আবার এখানে আগে দেখছে সত্যি বাচ্চাটা পড়ে আছে। তা আমি আবার ডাকছে আসো তো আসো সত্যি। তা আমি এখানে গিয়ে দেখছি বাচ্চাটা কাছেই পড়ে একবার বালুর ওপরে। তা এর মধ্যে ওই জিয়ার বউ ববিতার নামে ওই দোকানে গেছিল, ও আবার এখানে দোকান থেকে ফিরে আসছে, আমার কাছে গামছা ছিল, দোকান বললাম যে বাচ্চাটা তোলো এখন, আপাতত যেহেতু জীবিত আছে, বাইসে আছে, একে চিকিৎসা দাও। তারপরে।
ববিতা, আমার বাড়ি পুরাতন মটমুড়ায়। বাচ্চাটা এখন পড়েছিল, আমার চা শ্বশুররা দেখছে, দেখার পরে আমার দেখে বলে আমার এক ননদ। আমি আবার গেলাম গিয়ে হয়েছে পেলে আমি বলছি যে বাচ্চা নেবো কি, আমার এক চা শ্বশুর আবার গামছা দিল, দিয়ে আমার দেওয়ার বল বাচ্চাটা পালাম হলে ঝাড়ের তুলে মসজিদের সামনে পুরাতন মটমার।
মানে কোথায় পেলেন বাচ্চাটাকে? কোথায় পেলেন? মা বাঁশঝাড়ে, পুরাতন মরা বাঁশঝাড়ে, বাঁশঝাড়ের নিচে কি ঢাকা ছিল না এমনি পড়েছিল?
জি জি জি, এমনি আগলা পড়ছিল।
কান্নাকাটি করছিল?
জি, কানছিল, তাকাইছিল, পিপি লাগছিল, মাঝি লাগিছিল। দিয়ে আমি আবার গাম দেওয়ার গামছা দিল, গামছাটাতে জড়িয়ে নিয়ে আমরা চলে আসলাম।
কয়টার দিক ঘটনাটা?
সাড়ে দশটার দিকে আমরা পাইছি।
আচ্ছা, তারপরে
দিয়ে আমরা তেল দিয়ে পরিষ্কার করলাম, দিয়ে গা ঝালাম, দিয়ে স্যারের কাছে ফোন দিলাম, দিয়ে স্যার আসলে আসার পরে নিয়ে আসছি।
এখন এই বাচ্চাটাকে কি করবেন আপনি?
আমরা রাখি
আপনার আপনার ছেলে মেয়ে কটা?
তিনটা, একটা মেয়ে, দুটা মেয়ে, একটা ছেলে।
তিনটে। আর এটা কি মেয়ে?
এটা মেয়ে।
না?
জি।
হ্যাঁ,
এটা আমার বেটার।
আমরা বেলা একটার দিকে জানতে পারি যে গাংনী উপজেলায় একটি মেয়ে শিশু পরিত্যক্ত অবস্থায় পাওয়া গিয়েছে। পরবর্তীতে স্থানীয় প্রশাসনের সহায়তায় মেয়েটিকে সদর হাসপাতালে নিয়ে আসা হয়। আর পরবর্তীতে আমরা তার যে ধরনের সহযোগিতা প্রয়োজন, তার মেডিকেল সাপোর্ট বা তার সকল ধরনের আমরা প্রয়োজনীয় যে সাপোর্ট তার প্রয়োজন সেটা আমরা দেওয়ার সার্বক্ষণিক ব্যবস্থা নিচ্ছি এবং আপাতত বাচ্চাটি আমাদের তত্ত্বাবধানেই আছে। আমরা বাচ্চাটির একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করার পর্যন্ত যে ধরনের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন সেটি আমরা গ্রহণ করব।
এখনো শারীরিক অবস্থা কেমন? ডাক্তার কেমন কি বলছে?
শারীরিক অবস্থা আমাদের ডক্টর উনি বলেছেন চব্বিশ ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না, যেহেতু প্রিম্যাচুর বাচ্চা অনেকক্ষণ সে বাইরে ছিল, সেই সেজন্য মোটামুটি আমরা এখনো আঠারো বিশ ঘন্টা গেলে তার পরিস্থিতি জানতে পারব।
ধন্যবাদ আপনাকে।
যে বর্তমানে আটচল্লিশ চব্বিশ ঘন্টা না গেলে বলতে পারবে না।
হুম
চব্বিশ ঘন্টা পর যদি উন্নতি হয় তাহলে এখানে রাখবে, যদি উন্নতি না হয় তাহলে কুষ্টিয়ায় অথবা রাজশাহী রেফার করবে, বুঝলেন?
হুম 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 হুম
এই ট্রিটমেন্টটা কিন্তু ওই ইতে নাই, গাংনীতে নাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তীতে যখন রেফার করবে তখন আমাকে ফোন করেছিল যে মামুন একটা শিশু যাচ্ছে এই অবস্থা, তখন আমরা রেফার করে এটা ব্যবস্থা করি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ওইটা হ্যাঁ,
এই শিশুটা উচ্চ মাত্রা ঝুঁকিতে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা।
ডাক্তারের সাথে কথা বলে জানতে পারলাম চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত তারা কিছু বলতে পারতেছে না। যদি ঝুঁকি কমে তাহলে এখানে সুচিকিৎসা ব্যবস্থা করবে, যদি চব্বিশ ঘন্টা পার হয়ে যায় ঝুঁকিটা মাত্রা বেশি হয়ে থাকে তাহলে ডাক্তার বলছে যে কুষ্টিয়ায় অথবা রাজশাহী রেফার করা হবে। বর্তমানে শিশুটি অনেক উচ্চ ঝুঁকিতে আছে।